আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংসের টিকিয়া। তাই এখানে মাংসটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন ছিলে রেখেছি। প্রথমে আদা রসুনটাকে মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে হচ্ছে মাংসটাকে দিয়ে মাংসটাকেও ব্লেন্ড করে নেব। এখানে মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকেও হচ্ছে খুব একদম মেহ মিহি করলে হবে না, তাই একটু গোটা গোটা রেখে দিতে হবে। এখানে আদা রসুনটাকেও বেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপরে মাংসের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব মশলা অল্প অল্প করে দিতে হবে। যেমন আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার পরে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা দিলে স্বাদটা আরও একটু ভালো হবে, তাই হচ্ছে আপনারা ডিম নাও দিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো বেসন। বেসনটাকে হচ্ছে দিয়ে এবার একটু দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে ধনিয়া গুঁড়ো। সব মশলা দেওয়া দেওয়া হয়েছে। এবারে একটু মাখিয়ে এটাকে মাখিয়ে নেব। এটাকে একটু হচ্ছে হ্যাঁ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, সব মশলাগুলো যাতে ভালোভাবে মেখে যায়, তাই এটাকে ভালো করে দেখুন সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে গোল করে এমন চ্যাপটা চ্যাপটা মতো করে দেবো। হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা হাত দিয়ে চেপে দিচ্ছি, যাতে একটু চ্যাপটা চ্যাপটা সাইজের হয়ে যায়। তাই প্রথমে গা দু হাত দিয়ে গোল করে নিয়েছি, গোল করে আস্তে করে চেপে দিয়েছি, বেশিও চাপ দিলে হবে না। সবগুলোই আমি ওই রকম করে নিয়েছি। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে বড়াগুলো সব একটা একটা করে দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম হতে হবে, না হলে হচ্ছে একটা কেমন কাঁচা তেলের গন্ধ বার হবে। তাই তেলটা ভালো করে দিয়ে দিয়ে টিকিয়াগুলো সব দিয়ে দিয়েছিলাম। এক পিঠ হয়ে গেছে, এরপরে অপর পিঠ উল্টে নিচ্ছি। এটা কিন্তু হালকা মিডিয়াম করতে হবে, নাহলে বেশি হচ্ছে পুড়ে পুড়ে মতো যাবে আর ভেতরেও কাঁচা রয়ে যাবে। তাই একদম হচ্ছে হালকা আঁচে করতে হবে। আর আমি এখানে তো উনুনেই করছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি।